আসসালামু আলাইকুম। এই যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এখানে বারো ফিট রোড আছে। তো এখানে যেহেতু এখনও বাড়িঘর হয় নাই, শুধু জমি কিনে বাউন্ডারি করে রাখা হয়েছে, তাই রোডটা এখনও পুরোপুরি ভিজিবল না। তো এখানে বারো ফিট রোডের জায়গা দেওয়া আছে। আর ওই যে সামনে যে বাউন্ডারি করা, তিন পাশে চারপাশে বাউন্ডারি করা জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রি হবে। এখানে জমির পরিমাণ তিন শতাংশ চুরাশি পয়েন্ট। জমির পরিমাণ তিন শতাংশ চুরাশি পয়েন্ট। খুবই কম মূল্যে এই জমিটি বিক্রি হবে। যারা জমিটি নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই জমির সাথেই বারো ফিটের রোড আছে। আর জমি চার পর চার, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা আছে, ওকে, কাগজে কোনো ঝামেলা নাই, একদম নির্ভেজাল কাগজ। আর এখান থেকে মেইন রোডের দূরত্ব দুই থেকে তিন মিনিটের হাঁটার রাস্তা, ইটসোলিং রোড যেখানে ওইটা। তো যারা অল্প মূল্যের মধ্যে জমি কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। জমির মূল্য প্রতি শতাংশ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রতি শতাংশের মূল্য চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা আসেন, এসে জমিটা দেখেন, সরেজমিনে এসে পছন্দ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।